পারমাণবিক যুদ্ধ হলে ভয়াবহ পরিণতি ঘটবে, যা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। বিস্ফোরণস্থলের তাপমাত্রা হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস পৌঁছাবে। মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হবে। বিস্ফোরণস্থলের পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে থাকা মানুষ অন্ধ হয়ে যেতে পারে এবং দশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাপমাত্রা দশ লক্ষ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে, যার মধ্যে পঞ্চাশ লক্ষ মানুষ বোমার তাপে পুড়ে যাবে। শহরগুলো ধ্বংস বা বসবাসের অযোগ্য হয়ে যাবে। স্বাস্থ্য, পরিবহন, অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হবে। বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয় ধোঁয়া গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে, যা মহামারী সৃষ্টি করবে এবং কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বিস্ফোরণের পর তেজস্ক্রিয় পদার্থ বাতাসে ছড়িয়ে পড়বে, যা তাৎক্ষণিকভাবে বিকিরণ রোগ ও দীর্ঘমেয়াদে ক্যান্সারের কারণ হবে। পারমাণবিক যুদ্ধের ফলে বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে ধোঁয়া ও ধূলিকণা জমা হবে, যা সূর্যরশ্মিকে পৃথিবীতে পৌঁছাতে বাধা দেবে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে এবং দীর্ঘস্থায়ী শীতকালীন পরিস্থিতি তৈরি হবে। পারমাণবিক শীতের কারণে ফসল উৎপাদন ব্যাহত হবে, যার ফলে বিশ্বব্যাপী খাদ্য সংকট ও দুর্ভিক্ষ দেখা দেবে। পারমাণবিক বিস্ফোরণ বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে ক্ষতিকর অতিবেগুনি রশ্মি পৃথিবীতে এসে জীববৈচিত্র্য এবং মানুষের স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলবে। বিস্ফোরণের তেজস্ক্রিয়তা মাটি, পানি ও বায়ু দূষিত করবে, যা বহু বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে প্রজাতি ও সভ্যতা বিলুপ্ত হতে পারে। পারমাণবিক যুদ্ধ হলে ব্যাপক ধ্বংস, কোটি কোটি মানুষের মৃত্যু, তেজস্ক্রিয়তা, মহামারী, বিশ্বব্যাপী খাদ্য সংকট এবং দীর্ঘমেয়াদী পরিবেশগত বিপর্যয় ঘটবে। তাই পারমাণবিক যুদ্ধ এড়ানোই মানবজাতির জন্য সবচেয়ে জরুরি। এটি একটি এমন যেখানে জয়ী বা পরাজিত বলে কিছুই থাকবে না।
নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ফেসবুক পেজটি ফলো করুন।